তো এইমাত্র ঘরে আসলাম, আর আজকে 24 আটি রুয়ে আসলাম, কালকে 40 আটি আর আজকে 24 আটি। ভাই অনেক কম রুয়ে এসছে, এর কারণে আজকে প্রচণ্ড রোদ পড়েছে। বর্ষা, প্রথমত বর্ষা হয়েছে, তারপরে ভাই প্রচণ্ড রোদ, ভাই পিঠ জ্বালা করছে এখনো। এই ভাই বাজিও ফাটাচ্ছে, কি অবস্থা ভাই, আমি তো জানতামই না ভাই, ক্যা হো গয়া, এ তো সারপ্রাইজ হো গয়া। আর অমিত শাহ গেছে ভাই পরীক্ষা দিতে, এখনো আসেনি। দেখা যাক ভাই আজকে কি পরীক্ষা, জানি না, ও জানে না। তো সারাদিন সব কিছুই হচ্ছে ভাই, পড়াশোনাটাই হচ্ছে না। যাই হোক এখন গিয়ে পড়তে বসবো, তারপরে রাত 12টার দিকে আবার ভাই বেরোতে হবে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আর আজকে এখন বাজে 9:10, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে আমি মুখ টুক ধুয়ে এবার ভাই খেতে যাব। বাবা চলে গেছে বিলে, আর আমি যাবো আর একটু পরে ভাই খেয়ে দে। তো চলো। আর মেন কথা আজকে এত দেরি হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে বর্ষা। ভাই এত জোরে বর্ষা হচ্ছে বাইরে ভাই, শুধু আমি ঘুমিয়ে গেছি, মানে তিনবার কি দুবার এরকম উঠেছি, উঠে আবার ঘুমিয়ে গেছি ভাই ইচ্ছে করে ওগুলো। চলো আগে খেয়ে দিয়ে নিই। আর কালকে ভাই না খেয়ে বিলে গেছিলাম ভাই, খুব খিদে পাচ্ছিল। আর আজকে আগে খাবো ভাই, না খেয়ে বেশিক্ষণ থাকা যায় না বিলে। এর অবস্থা দেখো, পুরো কাদা আর কাদা ভাই, কি বর্ষাটাই না হয়েছে ভাই। অনেক জল কম ছিল পুকুরে ভাই, অনেক জল হয়ে গেছে একটা বর্ষা। আর সেরকমই ভাই আকাশে বজ্র পড়ছিল, আর এই কারণেই সবার কাজ বাজ বন্ধ করে বাবা মা সবাই ঘরে ভাই বসেছিল, আর আমি ভাই ঘুমাচ্ছিলাম। কারেন্ট পালিয়েছে, তো যাই হোক ফোনে চার্জ দিয়েছি ভাই, ভোরবেলা উঠে আমি ফোনটা আগে চার্জে বসিয়েছিলাম। চলো রান্নাঘরে চলে এসেছি। মেনুটা কি আজকের মেনু? ভাত বাড়া, বাহ ভাই এটা কি? ও হচ্ছে ভেন্ডি গোলা, আর এটা আবার সে ছানা না কি একটা ভাই, যাই হোক ছানা, বাহ। এটাই হচ্ছে লাঠা মাছ, ভেন্ডি আর পুঁটি মাছ ফাছ সব। এটাই হচ্ছে পটল ভাজা আর ভেন্ডি ভাজা, মানে ভেন্ডি থাকবেই ভাই, কি একটা অবস্থা। মানে বাড়িতে ভাই বাড়ির কাছে ভেন্ডি হলে যা হয় আর কি, সব জায়গায় ভাই ভেন্ডির তরকারি। তো হচ্ছে খেয়ে দিয়ে নিই, মাছ আছে, এটাই অনেক বড় কথা।
अच्छा,
আজকের গেট আপ একদম পুরো সস্তার গেট আপ, একটা গেঞ্জি আর গামছা। তো যাই হোক আর কিছু না। আর কালকের গেট আপ ভাই ভালো এক্সপেন্সিভ ছিল, ওই জামাটা, ওই গেঞ্জি, ওই প্যান্ট। তো যাই হোক, আর এই জামাটা কিনেছিলাম ভাই ব্যান্ডেলে যাওয়ার জন্য, তো ব্যান্ডেল ট্যুরে গিয়েছিলাম এই জামা পরে। আর কালকে গিয়েছিলাম ভাই বিলে।
क्या बोला तूने?
তো যাক, কালকে ধান রুতে গিয়েছিলাম, আজকে এবার যাবো, আর কখন আসবো ঠিক নেই। তো এসে দেখা হচ্ছে তোমাদের সাথে, এর কারণ বর্ষা হচ্ছে, ফোন নিয়ে যাওয়া যাবে না। চলো।
Many hours later.
তো এইমাত্র ঘরে আসলাম, আর আজকে 24 আটি রুয়ে আসলাম। কালকে 40 আটি আর আজকে 24 আটি। ভাই অনেক কম রুয়ে এসেছে, এর কারণে আজকে প্রচণ্ড রোদ পড়েছে। বর্ষা, প্রথমত বর্ষা হয়েছে, তারপরে ভাই প্রচণ্ড রোদ, ভাই পিঠ জ্বালা করছে এখনো। আর এখন বাজে 12:30। ভাই আমি গিয়েছিলাম 9:30, প্রায় 10টা পেরে 9:45 10টা এরকম ধরো। আর এখন আসলাম। আর এই দেখো ভাই বিছানা এখনো তোলা হয়নি, ঘরের ভিতরে অন্ধকার, ওই জানলা খোলা হয়নি, এই জানলা খোলা হয়নি, এই দরজা খোলা হয়নি, এই জন্য হালকা পাতলা অন্ধকার আছে। তো এইগুলো করতে হবে, এখনো স্যান দান কিছুই করেনি। আর নখগুলোর অবস্থাগুলো দেখো ভাই, লাল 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 লাল। এই হাতেরগুলো দেখো ভাই, এগুলো লেবু বা টক জাতীয় কিছু ডললে ভাই, ক্ষার জাতীয় কিছু ডললেই উঠে যায়। এই বোধগুলো পড়ে বিলে গেলে, আর আরও তো হাতে পায়ে ভাই পড়ে। তো এগুলো পরিষ্কার করতে হবে আর চান করতে হবে মেনলি। তো চলো, আর ভাই খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। মুড়ি তো আছেই ভাই, মুড়ির সাথে কি খাওয়া যায় ভাই? এই দেখো ভাই তালের বড়ি আর এই কটা আছে, কালকে খাওয়ার পরে আর এই কটা তলায় পড়ে আছে। তো যাই হোক, এইবার ভালো হয়েছে ভাই, আগের থেকে এখন ভালো। কালকে দেখছিলাম ভাই খেতে খুব টেস্ট হয়েছে। তো মুড়ি আর এগুলো খেয়ে নেই, তারপরে ভাই চান করতে যাবো ভাই। তো যাই হোক, এক্ষুনি চান করে আসলাম। আর স্কুলে কোনো একটা ইভেন্ট হচ্ছে ভাই, আজকে 14 তারিখ, তবুও ভাই কিছু একটা ইভেন্ট হচ্ছে। আর দেবেশবাবু, তারপরে আমাদের বাড়ির সামনে থেকে ভাই আরও অনেকে আছে, তারপরে হেডমাস্টার, মানে আগের যে পুরাতন একটা হেডমাস্টার মানে মুক্তেন্দুবাবু, তিনিও আছেন। আর এখান থেকে সব কিছু শোনা যায়, একটা গান হচ্ছে, মেবি তোমরা শুনতে পাচ্ছ না, এর কারণ ভাই বক্সে হচ্ছে, তার উপরে ভাই হালকা হালকা সাউন্ড শোনা যাচ্ছে। তো যাই হোক, আর আজকে 14 তারিখ ভাই কি ভাই আমি জানি না, তবে স্কুলে কোনো ইভেন্ট চলছে। আর আমি ভাই মশারিটা আগে তুলি ভাই, এইসবগুলো এখনো ভাই ভোরবেলা থেকে এখনো তোলা হয়নি। যাই হোক, ব্যাচেলার জীবন ভাই। আর অমিত শাহ গেছে ভাই পরীক্ষা দিতে, এখনো আসেনি। দেখা যাক ভাই আজকে কি পরীক্ষা, জানি না, ও জানে না। তো যাই হোক, আসুক ও পরীক্ষা দিয়ে, তারপরে আসলেই ভাই আমার ধারেই চলে আসে, আর এর কি আড্ডা হবে। চলো। তো দুপুরবেলা ভাই খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, আর এক্ষুনি উঠলাম এখন ভাই, আর রেডিও হয়ে গেছি, এখন যাবো খেলতে। তো যাই হোক, আর পরীক্ষা আমার আর দুদিন বাকি, পড়াশুনো বাদে আর সবই হচ্ছে।
খুব কষ্ট যে বলো।
ওই যে 5টা 20 টুড়ি এরকম বাজতে যায়। তো যাই হোক, এখন যাবো খেলতে, তো খেলে আসি, তারপরে ভাই সন্ধ্যেবেলা লাইভ করার পরে ভাই আবার পড়তে বসতে হবে। চলো খেলে আসি, চলো। তো যাই হোক, খেলতে এসে ভাই দেখি ভাই মাঠে সবাই খেলা করছে, মানে যারাই স্কুলের ভিতরে ভাই ক্রিকেট খেলে তারাই সবাই ফুটবল খেলছে। তো এই কারণে আজকে খেলা হয়নি। আর এদের দেখে ভাই আমাদের পুরানো দিনের কথা মনে পড়লো ভাই, আমরা ডেলি খেলতাম ভাই এরকম কাদা ভাই, আমাদের না তাড়িয়ে দেওয়া পর্যন্ত খেলতাম। দুর্গাপুজোর মিনিমাম 15-20 দিন আগে পর্যন্ত খেলতাম টানা প্রতিদিন ভাই, হাত পা ছলে যাবে, কেটে যাবে, সব কিছু হয়ে যাবে, তবু ভাই খেলা বন্ধ হবে না। মানে আমরা প্যান্ট জামা খুলে খেলতাম, মানে ছোটো ছোটো তখন অনেক ছোটো, আরও সেই সব বন্ধু বান্ধব সব একসঙ্গে খেলতাম। আর সেই সব দিনগুলো ভাই অনেক মিস করি। তো যাই হোক, আমরা ভাই ওপর থেকে বসে বসে খেলা দেখছিলাম। আর এই কলের ওপর থেকে ভাই মাঠের ভিউটা ঠিক এরকম। আর আমরা বসে আছি ভাই আয়লার কলেই। তো এইরকম উঁচু জায়গায় ভাই কল করা ছিল ভাই আয়লার সময়, সেই কলে ওপরে বসে আছি, কুকুরও আছে আর সাথে আমরা তিনজন ভাই আড্ডা ফাড্ডা মারছে এরা, আর আমি এখানে বসে আছি। তো এইমাত্র ভাই লাইভ শেষ করলাম, আর যেভাবে শেষ করেছি ভাই সেভাবেই এই ভিডিওটা শুরু করছি। আর এই দেখো আঙুলে এ, আর এই দুটো, এই একটা চেয়ার আর আমি একটা চেয়ারে বসে আছি, মানে এটাতে ভাই পা তোলে আর এটাতে ভাই বসে থাকি। আর সাথে সাথে আমি ভিডিওটা শুরু করলাম। তো আজকে অমিত শাহ আসেনি ভাই, ওর পরীক্ষা মনে হয় শেষ টেস নাকি, ও দেখাই পাচ্ছে না ভাই। বিকেলে খেলছিল মাঠে, তাছাড়া দেখাই হচ্ছে না। আর আমি সন্ধ্যাবেলা ভাই ঘরে এসে লাইভ শুরু করে দিয়েছিলাম। তো সারাদিন সব কিছুই হচ্ছে ভাই, পড়াশোনাটাই হচ্ছে না। যাই হোক, এখন গিয়ে পড়তে বসবো, তারপরে রাত 12টার দিকে আবার ভাই বেরোতে হবে। বের হতে হবে মানে আমাদের এখানে ভাই স্বাধীনতা দিবস পালন হয় রাত 12টার পরে, সেখানে যাব, দেখি ভাই পালন করছে কিনা। ভাই ওদের লোকজন এখন কম আছে, পালন করবে কিনা ভাই সেটাই দেখার। আর বেরোবো ভাই 12টার সময়। তো এখন যাই পড়তে লাগে। আর পিছনে ফ্যান চলছে ওই যে। তো চলো আমি পড়ে নেই, তারপরে ভাই ঠিক 12টার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। তো যাই হোক, 12টা বাজতে ভাই আর 8 মিনিট বাকি। তোমাদের সকলকে অগ্রিম শুভেচ্ছা, তোমাদের সকলকে অগ্রিম শুভেচ্ছা। আর ভিডিওটা যখন যাবে অবশ্য সেদিনেই ভাই স্বাধীনতা দিবস। আর অবশ্য পিছন দিকে ভাই গান বাজছে, আমি দেখাচ্ছি। আর হয় হচ্ছে ওখানে ওই ক্লাবটাই হয়, কিন্তু ভাই হচ্ছে না, ওরা অনেকেই ভাই আড্ডা মারছে, বাট আজকে হবে না মনে হয়, কেননা ভাই ওরা এখনো তোড়জোড় করেনি, মানে ওরা রেডি হচ্ছে না। আর স্কুলের মধ্যে ভাই কালকে হবে, কালকে সব জায়গায় হবে, স্কুলের মধ্যে ওখানে ওখানে মানে সব জায়গায় হবে কালকে। আর আজকে মেনলি ওখানে হতো, আজকে হচ্ছে না, আজকে হচ্ছে ওই পাড়ায়, মানে সবুজ সংঘের দিকটাই হচ্ছে আজকে। তো চলো, আর ওইটা দেখতেই ভাই এসেছিলাম আমি এদিকে, হাঁটাহাঁটি করি ভাই, বেশ ভালো লাগে রাত্রে। আমাদের দিকে এরকম রাত 12টা মানে ভাই শহরের দিকে ভাই রাত্রি না, কারণ সারারাতই তো লোকজন চলাচল করে। আর আমাদের দিকে ভাই রাত 11টা 12টা আসলে ভাই অনেক অনেক লোকজন কম চলাচল করে, আর রাত 12টা 1টার দিকে তো কমই করে, আর তো দুটো তিনটা নাই বললাম। তো যাক, এখন ভাই আমাদের বিকেলে বসার জায়গা হচ্ছে এই স্কুলের সাইডে, এখানে বসে বসে আড্ডা ফাড্ডা মারে। তো যাই হোক, এবার ভাই ঘরে যাবো। স্বাধীনতা দিবস আর 1 মিনিট বাকি, ঠিক 11:59। এখনও ভাই আমাদের দিকে কেউ কোনো ক্লাব প্রিপেয়ার হয়নি যে পালন করবে, মনে হয় না আমাদের দিকে এখনও পালন করবে আজকে। কালকে সকালে সবাই করবে, কারণ ভাই লোকজন খুবই কম। আমাদের যে ফ্রেন্ড সার্কেল ভাই, সেই আমাদের ক্লাবটাই তো বন্ধ থাকে। তো যাই হোক, আর এখন বাড়ি যাব। আর পালন হচ্ছে সবুজ সংঘে, তাছাড়া ভাই আমাদের এদিকে এখন হয়নি, কালকে হবে স্কুল, পঞ্চায়েত, ভাই আরও সামনে এখানে ভাই প্রায় সব জায়গায় হবে। আর কালকে মেনলি যে ভিড়টা হবে সেটা হচ্ছে ভাই গাড়ি ঘোড়ার, এর কারণ ঘোড়া না ভাই গাড়ি। তো যাই হোক, এর কারণ কালকে সবাই ঘুরতে যাবে আর সুন্দরবনের দিকটা, ওখানে ভাই খুব ভিড় হয়। আর ভাই অনেকে যায়, অনেকে মজা করে যায় ভাই, খুব সাবধানে যাবা। যদি যারা যারা যাও আর আমার ভিডিও দেখো ভাই, খুব সাবধানে যাবে। কি হঠাৎই ভাই বন্দে মাতরম করছে ওই পারে ভাই, হঠাৎই হঠাৎই ভাই। আমি তো সারাক্ষণ দেখলাম ভাই কোনো প্রিপেয়ার হয়নি, কজন ভাই ক্যারাম বোর্ড খেলছিল ভাই, হঠাৎই বন্দে মাতরম করছে। ক্যারাম বোর্ড হচ্ছে বলে আমি গেলাম না ভাই, ওরা পালন করবে আগে জানলে ভাই আমি যেতাম। তো যাই হোক, ওখানেই পালন হচ্ছে একমাত্র। এই ভাই বাজিও ফাটাচ্ছে, কি অবস্থা ভাই, আমি তো জানতামই না ভাই, ক্যা হো গয়া, এ তো সারপ্রাইজ হো গয়া। আবার বাজি ফাটাচ্ছে ভাই ক্লাবের ওপরে ভাই কয়েকজন আছে ভাই, ওরা নিজেরাই নিজেরাই ভাই পালন করছে। কেন ভাই কালকে সকালে তো ওঠেই না ওরা, অনেক রাত অবধি ক্লাবে থাকে, আর সকালে ঘুম ভাঙে ভাই 10টা 11টা প্রত্যেকে, তো সবারই চিনি। আর আমি ওই ক্লাবে যাই মাঝে মাঝে। তো যাই হোক, এখন বাড়ি যাবো ভাই। এদের হালকা করে পালন করলো, আবার একটা বাজি। আজকে খেলা করার পরে মাঠের অবস্থা ভাই, এখনো বন্দে মাতরম বন্দে মাতরম করছে। ওই যে ওই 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 ওখানটা ওই লাইট জ্বলছে ওখানটা। তো ওদের ওই ক্লাবের ছাদে হচ্ছে ওইখানটা সবাই মিলে পালন করছে, আমি তো জানতামই না। তো যাই হোক, আমি এখন বাড়ি যাবো। আর সব জায়গায় ভাই বাজি ফাটাচ্ছে, এই ফাঁকাটায় আসলে ভাই বোঝা যায় ওই সাইডেরগুলো। এই দেখো ওই সাইডটায় ভাই মাইক হচ্ছে। এইখানে আগের বছর মাইক করেছিল, আমিও ভাবলাম ভাই এবছরও করবে। এই কারণে ভাই আমি ভাবলাম এরা প্রিপেয়ারই হয়নি। এই দেখো ওই যে লাইট জ্বলছে না, ওইখানটাই হয়, ওই বিলের ওই পারে ওইরকম জায়গা ভাই সাহেব। এখনো ওখানটায় ভাই ওই সামনে ওখানটায় ভাই এখনো পতাকা উত্তোলন করা হয়নি ওইখানটায়। এখন ভাই মাইকে বলছে বাজি টাজি ভাই বাজি ফুটছে চারিদিকে। আমি তো জানতামই না ভাই, আমি তো সারপ্রাইজ হয়ে গেছি। তো যাই হোক, আর এখন বাড়ি যাব। আর দেখা হচ্ছে আবার কালকে। সবাই ভাই সেফ গাড়ি চালাবে, যাদের গাড়ি ফাড়ি আছে ঘুরতে বেরোচ্ছে ভাই সেফ চালাবে। তো যাই হোক, দেখা হচ্ছে আবার কালকে। আজকের মতো এই অবধি।